আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় স্টেডিয়াম থেকে এই মুহূর্তে আমি সাফায়েত আহমেদ রাব্বি অবস্থান করছি। আপনারা জানেন যে আগামীকালকে একটি ফ্রেন্ডলি ম্যাচ রয়েছেন বাংলাদেশ এবং নেপালের মধ্যকার একটি ম্যাচ রয়েছেন, ফ্রেন্ডলি ম্যাচ। সেই ফ্রেন্ডলি ম্যাচকে ঘিরে কিন্তু আজকে প্রথম অনুশীলন করছেন এই বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ দল। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে হামজা এবং জামাল, সমিত সেন যারা রয়েছেন তারা কিন্তু খুব প্র্যাকটিসে মনোযোগ দিয়ে কিন্তু তারা প্র্যাকটিসে যোগ দিয়েছেন। ঠিক 6:30টার মধ্যে কিন্তু তারা প্র্যাকটিসে যোগ দিয়েছেন। আপনারা জানেন যে 18ই নভেম্বর যেটা একটা বিগ ম্যাচ রয়েছেন ইন্ডিয়ার বিপক্ষে, সেই ম্যাচকে ঘিরে যে একটা প্রস্তুতি ম্যাচ রয়েছেন সেটা আগামীকালকে ঠিক 8টা বাজে এই জাতীয় স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। তো এই ম্যাচে যদি তারা জয়লাভ করতে পারেন, তাদের মেজাজটা কিন্তু ফুরফুরে মেজাজে সেই 18 নভেম্বর জাতীয় স্টেডিয়ামে যেই ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ রয়েছেন, সেই ম্যাচ কি একটা ইম্পর্টেন্ট একটা ম্যাচ রয়েছেন। আগামীকালকে যদি জয় নিয়ে বাংলাদেশ মাঠ ছাড়তে পারেন, তাহলে তারা সেই 18 নভেম্বর যে ম্যাচ রয়েছেন সেই ম্যাচকে ফুরফুরে মেজাজে তারা খেলবেন। জাতীয় স্টেডিয়াম থেকে আমি সাফায়েত আহমেদ রাব্বি।